হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। জয় প্রভুপদ জয় প্রভুপদ জয় প্রভু।
হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। গোপাল সোনার আশীর্বাদে, রাধারানীর কৃপায়। আজকে হচ্ছে মোহিনী একাদশী, আর ভিডিওটা হয়তো কালকে, তার জন্য তোমাদেরকে আজকের দর্শনটা তোমাদেরকে একটু পরেই দিচ্ছি, কারণ ঘরে সেবাও আছে আর তার সাথে সাথে আবার তোমাদেরকে দর্শনও করাবো। মোহিনী একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই একাদশী ব্রত পালন করছো।
के हारे लाग जग तू खिलावे काल भूख तू।
তোমরা এই ভিডিওর মাধ্যমে শ্রীমতী রাধারানীকে দর্শন করতে পারছো এবং শ্যামকুণ্ড দর্শন করাবো। আর আজকে শ্রীমতী রাধারানী পুরো সন্ধ্যা আরতি তোমাদের সঙ্গে দর্শন করাবো। আর এই যে দেখো এখানে বসে আছি, একটা শান্তি, মানে রাধাকুণ্ডে এলে যে একটা শান্তি, সেটা কোথাও গেলে পাই না, সেটা যেখানেই থাকি না কেন। আর রাধাকুণ্ডের পাড়ে এসে যদি বসে থাকি তো সেটা হতে একটা আলাদাই শান্তি। তো কিছুটা ফুল নিয়ে এসেছিলাম, তো শ্রীমতী রাধাকুণ্ডের পাড়ে এটাকে ভালো করে সাজিয়ে দিলাম আর শ্রীমতী রাধারানীর চরণে অর্পণ করলাম। মোহিনী একাদশী করার কি ফল, তো চলো তোমাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি মানে জানাচ্ছি যে মোহিনী একাদশী ব্রত করলে তোমরা কি ফল পাবে। তো কিছুক্ষণ আমি শ্রীমতী রাধারানীর কাছে বসেছিলাম, আর এখন এই যে চলে যাচ্ছি সন্ধ্যা আরতি দর্শন করব, কারণ এখন শ্রীমতী রাধারানী এবং শ্যামকুণ্ডের সন্ধ্যা আরতি হবে। আর এই দেখো সন্ধ্যা আরতি কিন্তু শুরু হয়ে গেছে। আমরা আস্তে আস্তে এই পার থেকে বসে বসে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে সন্ধ্যা আরতি হচ্ছে। আর এই যে দেখো সন্ধ্যা আরতি কিন্তু হচ্ছে, এখন হচ্ছে মানে শ্যামকুণ্ডের আরতি হচ্ছে। প্রথমে তো শ্রীমতী রাধারানীকে দেখিয়ে তারপরে আমাদের শ্যামসুন্দরকে দেখায়, তারপরে আমাদের গিরিরাজকে দেখায়, তারপরে সেখানে নিয়ে গিয়ে তারপরে আবার আরও আরতি হয়। তো চলো তোমরা আজকের এই আরতি দর্শন করো বন্ধুরা। অতি সৌভাগ্যতে কিন্তু এই মোহিনী একাদশীর দিন তোমরা আরতি দর্শন করতে পারবে। আর এখানে দেখো সবাই কিন্তু সেবার মধ্যে ব্যস্ত, ব্রজধামে বন্ধুরা সবাই কিন্তু সেবা নিয়েই থাকে, কোনো রকম এখানে কারো মনে অন্য রকমের কোনো একটা চিন্তা ভাবনা সেটাই না। টাইমে টাইমে কি করে রাধারানীর সেবা হয়, গিরিরাজের সেবা হয় এবং শ্যামকুণ্ড রাধারানীর কীভাবে সেবা করা যায়, এখানে কিন্তু সবার একই ধারা চিন্তা। আর আজকে আমাদের গিরিরাজকে দর্শন করো, এত সুন্দর শৃঙ্গার হয়েছে, দর্শন করে পুরো মানে চোখ ফেরাতে পারছি না। এখনকার ভয়েসটা ঘরের থেকেই দিচ্ছি। আর শ্রীমতী রাধারানীকে একাদশীর দিন পুরো তোমাদেরকে দর্শন করাবো। আর তোমরা এই যে দর্শন করতে পারছো, এটা আগের দিনের সন্ধ্যা আরতি। তো এই যে রাধাকুণ্ডের সন্ধ্যা আরতি দর্শন করো। তো বন্ধুরা, তোমরা সারা বছরে যদি কোনো একাদশী ছুটে যে গিয়ে থাকে কোনো ভুল ভ্রান্তিতে, যে সেই একাদশীটা তোমরা করতে পারোনি, আর এই একাদশী মানে এই মোহিনী একাদশী যেহেতু তোমরা নিষ্ঠাভাবে করো, তাহলে কিন্তু তোমরা যে একাদশীগুলো করেছো, যদি কোনো ভুল ত্রুটি হয়েও যদি একাদশী ভেঙে গিয়ে থাকে, তাহলে তোমরা সমস্ত একাদশীর ফল কিন্তু এই মোহিনী একাদশীর ব্রতের মাধ্যমে পেয়ে যাবে। তাই তোমাদের সবার কাছে অনুরোধ বন্ধুরা, যে এই মোহিনী একাদশী ব্রত তোমরা নিষ্ঠাভাবে পালন করো। আর তোমাদেরকে আজকের একদম লাইভ পুরো দর্শন করাবো শ্রীমতী রাধারানীকে একাদশীর দিন। একাদশীর দিন তোমাদেরকে সন্ধ্যাবেলা ও সন্ধ্যা আরতিটা লাইভ দর্শন করাবো। এত সুন্দর বন্ধুরা, তোমরা দেখে একদম মুগ্ধ হয়ে যাবে। এরকম শান্তি কোথাও গেলে পাবে না। তাই সবাই মন থেকে প্রাণ থেকে এই একাদশীর দিন বলো জয় জয় শ্রী রাধে রাধে। আর ব্যাকগ্রাউন্ডে একটু আওয়াজ আসতে পারে বন্ধুরা, কারণ মিস্ত্রিরা না কাজ করছে। আজকে হচ্ছে উপরে ঘরের মানে ছাদ ঢালাই হবে।
আর একটা কথা, তোমাদের যদি কারো এই বোরিং লাগে, মানে এই যে শ্রীমতী রাধারানীর এতক্ষণ ভরে আরতি হচ্ছে, তো তোমাদের যদি একটু বোরিং টাইপ লাগে এবং যদি ভালো না লাগে, তো তোমরা ভিডিওটাকে স্কিপ করে বেরিয়ে যেতে পারো, কোনো জবরদস্তি নেই বন্ধুরা। আর যদি নিষ্ঠা থাকে যে একাদশীর দিন তোমরা শ্রীমতী রাধারানীকে দর্শন করতে পারছো, সারা দিনের মধ্যে এই 8 মিনিট টাইম কি তোমাদের হবে না শ্রীমতী রাধারানীর এই আরতি দর্শন করার জন্য? তো সেটা তোমাদের উপরেই ছেড়ে দিলাম, তোমরা আরতি দর্শন করবে, দিনটাকে পুরো একাদশীর মানে সেটাকে একদম পরিপূর্ণ করে নিষ্ঠাভাবে একাদশী ব্রতের দিন এই ব্রজভূমি দর্শন করে শ্রীমতী রাধারানীকে দর্শন করে তোমরা এই জীবনটাকে ধন্য করবে। আর এই মনুষ্য জনম থেকে মুক্তি পেয়ে গোলকধামে ফিরে যাবে শ্রীমতী রাধারানীর চরণে। আমাদের এটাই তো আশা বন্ধুরা, তাছাড়া তো আর কোনো কিছুই আশা না। আমরা তো মৃত্যুলোকে বাস করছি, এখানে তো সব কিছু মায়া দিয়ে তৈরি। আর যেখানে যাওয়ার জন্য প্রস্তুতি করতে হবে আমাদেরকে, সেটা হচ্ছে আমাদের শ্রীমতী রাধারানীর চরণে গোলকধাম। তোমাদের আজকে এই শ্রীমতী রাধারানীকে একাদশীর দিন দর্শন করে, সন্ধ্যা আরতি দর্শন করে কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর তোমাদেরকে আজকে একাদশীর দিনের সকালবেলাকার পুরো দর্শন করাবো বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছ দুটো কচ্ছপ, একাদশীর দিন তোমরা কচ্ছপ দর্শন করতে পারছো। আর তোমাদেরকে একটু পরেই আমি লাইভ ভিডিও দেখাবো বন্ধুরা। স্নান করতে যাব কুণ্ডে শ্রীমতী রাধারানীর কাছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করতে ভুলো না, আর বেশি বেশি করে ভক্তদের কাছে শেয়ার করে দাও, তাদেরকে সুযোগ করে দাও যাতে তারা ব্রজধাম দর্শন করতে পারে এই পবিত্র মোহিনী একাদশীর দিন। তাই তোমাদের কাছে এইটুকুই অনুরোধ, আরও ভক্তদেরকে সুযোগ করে দাও এই ভিডিওটা শেয়ার করে, যে তারা শ্রীমতী রাধারানীকে দর্শন করে যেন এই জীবনটা ধন্য করতে পারে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় জয় শ্রী রাধে রাধে।